Tripura ni thwngkwrwngrok bosong hayung beremo boromni manmari tubui riphaikha. Borokno phainai salo manmarini lamao swkangwi thangthani joto chubachu rwano haste hapang abo haino sakha sikla hamkrai tei thwngmontri Tinku Roy. Hockey thwngkwrwng Major Dhyan Chand ni achaima salno rwgwi bo tini bosong thwngni sal palaimungni bwkhak hinwi salthamni thwngni terno chengwi rikha. Pandao khorok chichu suar gwnang tei bosong beremo manmari manjak thwngkwrwngrokno borom yapharjakha. Montri no khoboi kumuni naruwairok borokni yago mukumu manwi tei yakpai yapharwi rikha. Pandao সাংসদ রাজীব ভট্টাচার্য, thwngni সচিব প্রদীপ কুমার চক্রবর্তী, দাগিফাং এল দারলং, পদ্মশ্রী জিমন্যাস্ট দীপা কর্মকার no khoboi mung gwnang song tongbaimani.
রেলওয়েতে চাকরি করছে, সেখানে গিয়ে তারা খেলাধুলা করছে এবং তাদের সেই প্রফেশনে থেকে কিছু অর্থ আয় করছে। আমাদের রাজ্য, আমাদের পুলিশে বা অন্যান্য জায়গায় তাদেরকে আমরা কাজে যোগ দিয়ে তাদেরকে আর্থিক সাপোর্ট করা, তারা যেন আরো ভালো খেলাধুলায় যেতে পারে, তিনি রাজি হয়েছেন। তো এই যে কাজ করার একটা ইচ্ছা, এই যে কাজের, এই যে সরকার খেলার প্রতি যে এই ভালোবাসা, এটি প্রমাণ করে।
প্রত্যেক ইভেন্টে যাতে আমাদের এই রাজ্যের খেলোয়াড়রা যাতে সেই মান, গুণগত মান যাতে বৃদ্ধি করতে পারে সমস্ত ক্ষেত্রে, তার জন্য আমাদের রাজ্য সরকার প্রয়াস করছেন। তো তাদের গুণগত মান এবং তাদের যে সুযোগ সুবিধা, সেগুলি যদি আমরা সঠিকভাবে বাস্তবায়ন করতে পারি, তাহলে তারা এই ত্রিপুরাকে, ত্রিপুরার মানকে আরো উজ্জ্বলতর করতে পারে।